চাকরির বেতনের টাকাটা যখন আমার স্বামী আশিসের হাতে তুলে দিলাম, সে টাকাটা গুনে আমার দিকে তাকিয়ে বলল, তুমি তো 30,000 টাকা বেতন পাও, এখানে দেখছি মাত্র 10,000 টাকা আছে। আমি বললাম, 10,000 টাকা তোমাকে দিলাম, 10,000 টাকা নিজের কাছে রেখেছি, আর বাকি 10,000 আমার বাবা মায়ের জন্য। আশিস অবাক হয়ে বলল, তোমার বাবা মায়ের জন্য মানে? মেয়েকে বিয়ে দিয়েছে মানে মেয়ের উপরে তাদের দায়িত্ব শেষ, আর স্বামীর বাড়িতে পা রেখেছ মানে তোমারও তাদের উপরে দায়িত্ব শেষ। আলাদা করে ওনাদেরকে প্রতি মাসে তোমার টাকা দিতে হবে না, দাও বাকি টাকাটা। আমি বাবা মায়ের জন্য যে টাকাটা আলাদা করে রেখেছিলাম সেই টাকাটাও আশিসের হাতে তুলে দিলাম। সে টাকাটা গুনে বলল, তোমার নিজের জন্য টাকা রাখতে হবে কেন? তোমার যা লাগে সবই তো আমি দিই। আশিসের কথার ধরন দেখে বুঝতে পেরেছিলাম কি বোঝাতে চাইছে। আমি আমার জন্য রাখা টাকাটাও চুপচাপ তার হাতে দিয়ে দিলাম। শাশুড়ি কিছুটা ছেলের মতোই। একদিন মার্কেট থেকে একই রঙের দুটো শাড়ি এনে শাশুড়ি মাকে দেওয়ার পর তিনি বললেন, বৌমা, একই রঙের দুটো শাড়ি এনেছো কেন? দুটো দুরকম আনতে পারতে। আমি বলেছিলাম, একটা আপনার জন্য, একটা আমার মায়ের জন্য। সেদিন শাশুড়ি বিরক্ত হয়ে বলেছিলেন, তোমার আহ্লাদ দেখে বাঁচি না, মেয়ে মানুষের বিয়ের পর স্বামীর বাড়িই সব, এত বাপের বাড়ির কথা চিন্তা করলে হবে? মাথা নিচু করে বলেছিলাম, ঠিক আছে, আর বাপের বাড়ির কথা চিন্তা করব না। পরদিন সকালে অফিস যাওয়ার সময় আশিসকে বললাম, আমাকে বাস ভাড়া বাবদ 200 টাকা দাও, আর শোনো, বাড়ি ফেরার সময় আমার জন্য নতুন দু সেট ব্রা প্যান্টি নিয়ে এসো, আর হ্যাঁ, ফার্মেসি থেকে এক প্যাকেট প্যাডও। ব্রা আনার সময় ভুল সাইজ এনো না কিন্তু, যদি আনো তাহলে তোমাকেই আবার সেটা চেঞ্জ করে আনতে হবে। কথার ধাক্কাটা হয়তো আশিস নিতে পারেনি, তাই বোবা হয়ে গেল। আমি মানিব্যাগ থেকে 200 টাকা নিয়ে অফিস চলে গেলাম। অফিস থেকে ফেরার পর শাশুড়ি একটা শাল দেখিয়ে বলল, এটা রিনা আমার জন্য পাঠিয়েছে। রিনা মানে আমার ননদ। কেমন হয়েছে বৌমা? আমি অবাক হয়ে বললাম, রিনার তো বিয়ে হয়েছে, সে শাশুড়ির জন্য শাল না কিনে কোন আক্কেলে আপনার জন্য কিনেছে বুঝলাম না। বিয়ের পর শ্বশুর বাড়ি তো মেয়েদের নিজের বাড়ি। জানি না বাপু, রিনার এত আহ্লাদ কেন। যাই হোক, আমি শালটা নিয়ে গেলাম, পরে সময় মতো রিনার কাছে পাঠিয়ে দেব। এ কথা বলে শাশুড়ির গা থেকে শালটা খুলে নিজের রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর আশিস বাড়ি ফিরলে তাকে জিজ্ঞেস করলাম, আমার জিনিসগুলো এনেছ? সে মুখ ভোঁতা করে বলল, না, আনিনি। কিছুটা রেগে গিয়ে বললাম, আনোনি কেন? আমার পেট ব্যথা শুরু হয়েছে, একটু পর যখন পিরিয়ড শুরু হবে তখন বিদেশ থেকে আনা এই দামি কম্বলে রক্তের দাগ লেগে গেলে সেটা কি ভালো লাগবে?
আমার কথা শুনে আশিস তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর এক প্যাকেট প্যাড এনে আমার হাতে দেওয়ার পর আমি বললাম, বাকি জিনিস কোথায়? আশিস মাথা নিচু করে 10,000 টাকা হাতে দিয়ে বলল, আজ থেকে তোমার জিনিস তুমিই কিনো, মেয়েদের সব জিনিস পুরুষ কিনতে পারে না। পরদিন বাবা বাড়িতে এসে আমার স্বামী শাশুড়ির সামনেই আমাকে বলল, মা, আমার বয়স হয়েছে, কখন কি হয় বলা যায় না, তুই তোর প্রাপ্য সম্পত্তিগুলো বুঝে নে। বাবার দিকে তাকিয়ে বললাম, কিসের সম্পত্তি বাবা? তুমি জানো না মেয়েরা বিয়ের পর পর হয়ে যায়? তুমি যেদিন আমায় বিয়ে দিয়েছ সেদিনের পর থেকেই আমার প্রতি তোমার দায়িত্ব শেষ, আর আমি যখন শ্বশুরবাড়িতে পা রেখেছি তখনই তোমার প্রতি আমার দায়িত্ব শেষ। আমার স্বামী শাশুড়ি আমাকে সেটাই শিখিয়েছে। বাবা অবাক হয়ে বলল, মা, তুই এসব কি বলছিস? আমি বললাম, ঠিকই বলেছি বাবা, আমার কিছুই লাগবে না। আশিস আমতা আমতা করে আমাকে বলল, তুমি আমাদের ভুল বুঝছ, বিষয়টা এমন না। শান্ত গলায় তাকে বললাম, তুমিই বলো তাহলে বিষয়টা কেমন? আমার কি ইচ্ছে হতে পারে না যে মানুষটা আমাকে এত বড় করল, পড়াশোনা শিখিয়ে যোগ্য পাত্রের সাথে বিয়েও দিল, তার জন্য কিছু করতে? আজ আমি চাকরি করছি সবটা তো ওনার জন্যই। উনি তো চাইলেই পারতেন ওনার মেয়েকে পড়াশোনা না করাতে। আমার বিয়ে হয়ে গেছে বলে ওনার প্রতি আমার সব দায়িত্ব শেষ হয়ে যাবে? মেয়ের বিয়ে দিলেই যদি বাবা মায়ের সব দায়িত্ব শেষ হয়ে যেত, তাহলে আমার বাবা এখানে আসতো না আমার প্রাপ্য আমাকে বুঝিয়ে দিতে। আশিস আর কোনো কথা না বলে মাথা নিচু করে রইল। আমি তখন শাশুড়িকে বললাম, এক মাকে ছেড়ে আরেক মায়ের কাছে এসেছি, আমার দু দুটো মা। যে মেয়ের দু দুটো মা সে তো একটু আহ্লাদি হবেই। আমি এক মায়ের জন্য কিছু কিনব, আরেক মায়ের জন্য কিছু কিনব না, সেটা কিভাবে হয় মা, আপনি বলুন। শাশুড়ি মাথা নিচু করে কাঁদতে লাগল। আশিস আমার হাত ধরে বলল, তুমি তোমার সম্পত্তি নাও কিংবা না নাও, এতে আমার বিন্দুমাত্র আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে ছেড়ে কখনো যেও না। আমি চাই তোমার সাথে থেকে হলেও আমার নিজ মানসিকতার পরিবর্তন হোক। বাবা আমাদের এসব কথা শুনে অবাক হয়ে বলল, মারে, আমি তো কিছুই বুঝতে পারছি না। হেসে বললাম, তেমন কিছু না বাবা, একটু সমস্যা হয়েছিল, তোমার সামনেই সেটা সমাধান হয়ে গেল। শাশুড়ির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললাম, আহারে সোনা, শালটা নিয়ে গেছি বলে কান্না করতে হবে না। শাশুড়ি আমার কান টেনে বলল, ফাজিল মেয়ে, মায়ের সাথে ঢং করা হচ্ছে? শালের জন্য না, আমি আমার করা ভুলের জন্য। আর এক মেয়েকে বিয়ে দিয়ে আরেকটা মেয়ে পেয়েছি, সেই খুশিতে কান্না করছি। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, সংসার জীবনে এমন সমস্যা হতেই পারে। আপনার প্রতিবাদের কৌশলটা শুধু একটু অন্যরকম হোক।